ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর 2025 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনাদের নক্ষত্রের ভিত্তিতে আলোচনা হবে, কেপি পদ্ধতিতে আলোচনা হবে। পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের কী ফল প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। এই মাসে কোন দিনগুলো আপনাদের ক্ষেত্রে সর্বাধিক শুভ হতে যাচ্ছে, প্রতিকারের জায়গাটা তৈরি হবে কিভাবে, এছাড়া কোন দিনগুলো খুব খারাপ আছে এই মাসেতে, সেইগুলোতে কিভাবে সতর্কতা অবলম্বন করবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। নাক্ষত্রিক যে জায়গাগুলো তৈরি হতে যাচ্ছে, ডিগ্রিগত ব্যাপার আছে, সেগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, ডাইরেক্ট আলোচনায় যাব। বা দৃষ্টি, ভাব, এই সমস্ত ব্যাপারগুলো বলে ভিডিওটা বড় করতে যাচ্ছি না। চলুন তার সাথে যখন আলোচনা করা হবে সেই সম্পর্কে একটু টাচ করে দিয়ে যাব। আর যারা জ্যোতিষ জানেন তারা এই টাচটা দেখলেই বুঝতে পারবেন কি কেন হতে যাচ্ছে, কিসের জন্য হতে যাচ্ছে। এই মাসে যে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আয় এবং ব্যয়ের জায়গাটা একটু শনি এবং রাহু কিন্তু প্রভাবিত করতে যাচ্ছে। আপনার আত্ম অনুসন্ধানের দরকার আছে। স্বাস্থ্যের দিকটাও বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং মানসিকতা এইগুলো কিন্তু আপনার প্রভাবিত হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে মনোযোগ দিতে হবে, অলসতাকে ত্যাগ করতে হবে। দীর্ঘস্থায়ী কোনো রোগ এবং মানসিক চাপ আপনার বাড়তে পারে, তার জন্য যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা এগুলো করতে হবে। আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা গভীরতা এবং গাম্ভীর্য আসবে এই মাসটাতে। আপনি অত্যন্ত পরিশ্রমী হবেন, দায়িত্বশীল হয়ে উঠবেন। কিছুটা বিভ্রান্তির শিকার করবে রাহু, আপনাকে রহস্যময়ও করে তুলবে। তবুও বলবো আপনাকে কিন্তু শান্ত মেজাজে থাকতে হবে। শনিদেবের একটা দৃষ্টিও ব্যাপার থাকছে সপ্তম ভাবের উপর, দাম্পত্যের উপরে চাপ, দূরত্ব বাড়া, এগুলো কিন্তু হতে পারে। তাই আপনাদের খেয়াল রাখতে হবে। মীন রাশির বন্ধুরা একটু খেয়াল রাখবেন, কিন্তু মাথায় রাখবেন। আর আপনাদের চতুর্থ ভাব যেটা প্রভাবিত হতে যাচ্ছে, গৃহ সম্পত্তি, কর্মজীবন আপনাদের কিন্তু প্রভাবিত হবে। সেইটা হচ্ছে গিয়ে আপনার বৃহস্পতির জন্যই হবে এবং নাক্ষত্রিক ব্যাপারে বক্রি নক্ষত্রে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো, যদিও বা হংসযোগ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে সরাসরি কর্মক্ষেত্রে এবং গৃহসুখ এইগুলোর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হলেও সেখান থেকে বেরোতে পারবেন। ওয়ার্ক ফ্রম হোম হতে পারে এই মাসেতে কিছু সময়, বাড়ির কাছাকাছি কাজ করার সুযোগ আসতে পারে এই মাসেতে। নতুন বাড়ি, গাড়ি, কোনো ধরনের সম্পত্তি কেনার শুভ যোগ থাকবে এই সময়টা। সমস্যা থাকলেও শুভ সময়ও থাকছে এখানে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এগুলো হতেই যাচ্ছে, এগুলো হওয়ার চান্সটা সর্বাধিক হবে। আর ঘটনা রাখবেন, ঘটনা হচ্ছে চতুর্থ এবং সপ্তম ভাবেতে ভদ্রযোগ তৈরি হয়ে থাকবে।
আর সেক্ষেত্রে ভালো একটা যোগ তৈরি হতে, কেতু এবং শুক্রের এখানেতে আছে, আবার রবিও থাকবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো বুধের অবস্থানের কারণে আমরা বুদ্ধিমত্তার সাথে কাজকর্ম করা উচিত এবং যে কোনো সমস্যায় আসুক না কেন সেই সমস্যার সমাধান করার বুদ্ধি কিন্তু আপনি পাবেন। জীবনসঙ্গী এবং ব্যবসায়িক পার্টনারদের সঙ্গে একটু বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, বুদ্ধির খেলা করুন। আপনার ক্ষেত্রে দেখবেন সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে, জীবনসঙ্গীর সাথে বন্ডিং ভালো হয়ে যাবে। সেক্ষেত্রে প্রথম দিকে যেটা প্রবলেম বলেছিলাম সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভীষণ একটা ভালো গাঠবন্ধন তৈরি হবে এবং লাভ ওঠানোর সুযোগ থাকবে। নেতিবাচক যে দিকটা তৈরি হতে সেটা হচ্ছে কেতু। কেতু যদি খুব ড্যামেজ থাকে আপনার, তাহলে আপনাকে কিন্তু রেহাই দেবে না, বিচ্ছিন্ন একটা অবস্থা করে দেবে, ভুল বোঝাবুঝি তৈরি করে দিতে পারে এই আপনার পার্টনারের সঙ্গে এবং আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্টেক হোল্ডারদের সঙ্গে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, অহংকারী হতে যাবেন না, কেন এখানেতে শুক্র এবং শুক্র নিজস্বের ব্যাপার থাকছে, মাধুর্য নষ্ট করে দেয়, অহংকারী বোধ করে দেবে এবং রবির সঙ্গে থাকলে অহংকারী করে দেয়। শুক্র রবির একসঙ্গে থেকে কেতু বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে আপনাকে অহংকারী করে দিল এবং সংঘাত তৈরি করে দিল। এই জায়গাটা খেয়াল রাখবেন। একদিকে যেমন ভালো যোগ তৈরি করে রেখেছে, ভালো জিনিস হতে পারে, আবার খারাপ জায়গাটাও তৈরি হয়ে গেছে, এমন একটা কন্ডিশন তৈরি হয়ে গেছে, তৈরি হতেই যাচ্ছে, সেটা আপনাকে ধৈর্য ধরে মোকাবিলা করতে হবে। একদিকে যেমন ভালো জায়গাটা তৈরি করছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে, জীবনসঙ্গীর থেকে লাভবান হওয়া, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য, এগুলো যেমন দেখাচ্ছে, আবার অন্যদিকে কেতু আর শুক্র নিঃসুস্থ আর রবির অহংকার, এগুলো কেন্দ্র করে আপনার মধ্যে একটা সমস্যা সৃষ্টি হতে পারে এই জীবনসঙ্গী এবং ব্যবসার ক্ষেত্রে, উভয় দিকটাই দেখাচ্ছে। তাই সতর্কতার দরকার আছে, নেতিবাচক চিন্তা ভাবনা করবেন না। আপনার যে নক্ষত্র গ্রহগুলো যেগুলো আপনার ক্ষেত্রে আছে, সেক্ষেত্রে আপনি দেখুন শুক্র, কেতু এবং রবির কী পজিশন আছে। যদি ভালো থাকে ভালো ফল পেয়ে যাবেন, কেন ভদ্রযোগ খারাপ দেয় না, অত্যন্ত শুভ ফল দিয়ে দেয়। এবং আপনি যে নেগেটিভ কথাগুলো শুনছেন সেইগুলোর পরিবর্তে পজিটিভ হলো এবং প্রচুর উন্নতির যোগ হয়ে গেল আপনার ক্ষেত্রে, এরকম ব্যাপার স্যাপার ঘটতে পারে আপনার ক্ষেত্রে। আর চাকরির ক্ষেত্রে দেখুন, মঙ্গল রবির একটা তো যোগের ব্যাপার থাকছে, সেখানেতে অসাধারণ শক্তি এবং সাহস আপনার আসবে। শত্রু এবং শত্রুরা বাড়াবাড়ি আকার ধারণ করলেও তাদেরকে পরাজিত করার একটা শক্তি আপনার আসবে। আর যারা কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে, চাকরি পেয়ে যেতে পারেন। আইনি বিষয়ে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আইন আদালত নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ থাকবে। তবে স্বাস্থ্যের দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে ভাই। হজম শক্তি গরমান, জ্বর জ্বালা হওয়া, পেটের গণ্ডগোল হওয়াটা একটা ব্যাপার এই মাসেতে দেখা যাচ্ছে আর কি। তাই একটু খেয়াল রেখে চলতে হবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে একটু সতর্ক হয়ে চললে ভালো ফল পাবেন। সন্তানের জায়গাটা অ্যাভারেজ হয়ে যাচ্ছে, একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন এই মাসেতে। তো এই মাসে যা দেখা যাচ্ছে শুভ যে দিনগুলো পাওয়া যাচ্ছে 2, 3, 10, 11, 12, 13, 20, 21, 29 এবং 30 তারিখ। এই দিনগুলো গৃহসুখ থাকবে, কর্ম উন্নতির যোগ থাকছে, ব্যক্তিগত সাফল্যের জায়গাটা বেশিভাবে অনুকূল থাকছে আপনাদের। আর অশুভ দিন যেগুলো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 6, 7, 14, 15, 24, 25, 27, 28। এগুলো স্বাস্থ্য সমস্যা হতে পারে, আর মানসিক চাপ বাড়তে পারে, সতর্কতা দরকার আছে। তো বৃহস্পতিকে শক্তিশালী করতে হবে আপনাদের। ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করবেন, হলুদ রঙের তিলক পরে আপনি কাজে বেরোবেন, ভালো হবে। রাহু শনির প্রভাব কম একটু থাকছে আপনার মধ্যে শনির সাড়ে সাতির কারণে, সেক্ষেত্রে অশ্বত্থ গাছের নিচে একটু সর্ষের তেলের প্রদীপ জ্বালান, ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, দুস্থ ব্যক্তিদের খাবার দান করুন, সেবা করুন, ভালো হবে। সম্পর্কের বাধা বিপত্তি কাটাবার জন্য ভগবান গণেশজির পূজা অর্চনা করুন, গরুকে সবুজ খাবার খাওয়ান, তাতে ভালো হবে। এইগুলো দেখা যাচ্ছে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন নক্ষত্রগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কি বলছে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির দ্বারা প্রভাবিত। তো সেক্ষেত্রে দেখুন আপনার রাশি চতুর্থ ভাব বক্রী নক্ষত্রে থাকছে, তো শুভ জায়গাটা একটু কমে গেল, কিন্তু তবু বলবো শুভর দিকেই যাবে, আশীর্বাদ প্রাপ্ত হতে যাচ্ছেন বৃহস্পতি। মানসিক শান্তি পাবেন, পারিবারিক দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্য পাবেন এই মাসটাতে, স্থিতিশীলতা আসবে, আপনাদের জ্ঞানের প্রজ্ঞা বাড়বে, সঠিক দিকে পরিচালিত হবেন, সম্পত্তি যানবাহন কেনার স্বপ্ন পূরণ হতে পারে, কর্মক্ষেত্রে আপনার সম্মান বাড়বে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে সেরা সময় হতে যাচ্ছে। তবে বক্রী নক্ষত্রে থাকার কারণে একটু সতর্কতার সঙ্গে এগোলে আপনাদের ক্ষেত্রে লাভগুলো ওঠানোর সুযোগ থাকবে আর কি। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনার রাহুর সঙ্গে শনির একটা এফেক্ট পড়ে যাচ্ছে, আপনার ধৈর্য ধরে চলতে হবে এই মাসটা, শৃঙ্খলা ভঙ্গ হলে হবে না। কর্মক্ষেত্রে চূড়ান্ত পরীক্ষা দিতে হবে আপনাকে, আর আপনাদের অতিরিক্ত দায়িত্ব নিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে। কঠিন সময়ের মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে, তবে আপনার জ্ঞান, প্রজ্ঞা, দায়িত্বশীলতা এবং ধৈর্য ধরে চলা, শৃঙ্খলা পরায়ণ হওয়া, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি এই কঠিন সময় পেরিয়ে আসতে পারবেন এবং আপনার ভবিষ্যতের ভিত্তি প্রস্তুত তৈরি হবে এই সময় থেকে। তো সেদিক থেকে দেখতে গেলে আমি বলবো কোনো একটা বাজে ঘটনা, বাজে সময়ে যাওয়ার পরে যে ভালো সময়ের যে শুরু, সেই শুরুর পথ কিন্তু আপনি প্রশস্ত করতে যাচ্ছেন এই মাসটাতে। তাহলে আপনাকে ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে, শৃঙ্খলা পরায়ণ হতে হবে, এইগুলো মাথায় রেখে চলবেন। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বুধ তো সপ্তম বা সম্পর্কে উচ্চস্থ হয়ে যাচ্ছে, চন্দ্রমঙ্গলের একটা নাক্ষত্রিক যোগে থাকছে এর মধ্যে। তো আমি বলবো এই মাসটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ মাস এই কারণে বুদ্ধিমত্তা আপনার প্রকট হতে যাচ্ছে, তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতা থাকবে, যোগ্যতা থাকবে, আপনার অনেকটা বেশি যোগাযোগের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকবে, মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করার চেষ্টা করুন, ভালো হবে। আপনি আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তবে কেতু এবং অন্যান্য গ্রহের প্রভাবে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে অনেক কৌশল এবং কূটনৈতিক নীতির আশ্রয় নিতে হতে পারে, সেক্ষেত্রে ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে এবং পার্টনারশিপ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছে। তো এই পর্যন্ত ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলোর আপডেট পেতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।